ইতিমধ্যে জামাতে ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে। হ্যাঁ, টিকিট বিক্রি করছে, জামাতে ইসলামে ভোট দিলে জান্নাত যাবে। হ্যাঁ, পূজা, রোজা পূজা একখানে করে ফেলছে। কোরআনের সঙ্গে সাংঘর্ষিক অনেক কথা তারা তাদের স্টেটমেন্টে বলছে। যারা যারা অরিজিনালি যারা মুসলমান, যারা ইসলামকে লালন করে ধারণ করে, তাদের বুককে তাদের বুকে মানে কুটারাঘাত করছেন। তো এই অবস্থায় তারা বলছেন, এমন কথা বলছেন শাহজাহান সাহেব, চিটাগাঙ্গের শাহজাহান সাহেব, যে আমরা যদি বলি যে সূর্য স্থির হয়ে যাবে, সূর্য স্থির থাকবে তাদের কথায়। এই যারা নাকি শাহজাহান খানকে চেনে না, তারা এখনও মাটির নিচেই নাকি আছে। এই জন্য ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেশের রাজনীতিতে একটা একটা অস্থিতিশীল মোটিভের দিকে নিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। আমার মনে হয় যে অবস্থার চলমান আছে, এই অবস্থায় একটা সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। জাতীয় পার্টি চায় কি একটা নিরপেক্ষ নির্বাচন। জাতীয় পার্টির প্রত্যাশা লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, সব দল সব দলের কথা বলতে পারবে, তাদের নির্বাচনী এজেন্টরা সঠিকভাবে কাজ করতে পারবে, ভোটাররা নির্ভয়ে তার মনোনীত প্রার্থীকে ভোট দিতে পারবে। এই কাজগুলো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত হয় নাই ততক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি নির্বাচনে যাবে কিনা এখন পর্যন্ত আমরা কিন্তু নিশ্চিত না।